নমস্কার, শুভ সকাল। সুধী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা এখানে সমবেত হয়েছি এক বিশেষ দিনে, শিক্ষক দিবস উদযাপনের জন্য। আমাদের জীবনের পথের দিশারি, যারা আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বেলে দেন, সেই সকল মহান শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানানোর এই দিনে AG EDUCATIONAL ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রতিষ্ঠান সর্বদা শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসেছে। আমরা বিশ্বাস করি, একজন শিক্ষক শুধু পড়ান না, তিনি একজন নির্মাতা। তিনি আমাদের ভবিষ্যৎ তৈরি করেন, আমাদের চরিত্র গঠন করেন এবং আমাদের সুনাগরিক হিসাবে গড়ে তোলেন। আজকের এই দিনে আমরা সেই সমস্ত শিক্ষকদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমাদের উন্নতির জন্য। আসুন আমরা সকলে মিলে আজ প্রতিজ্ঞা করি, আমাদের শিক্ষকদের সম্মান করব এবং তাদের দেখানো পথে চলব। AG EDUCATIONAL ট্রাস্টের পক্ষ থেকে আবারও সকলকে শিক্ষক দিবসের শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।